أشهد أن لا إله إلا الله وحده لا شريك له.
যদি কারো মনে আঘাত বা বেদনা বা আঘাত বা কষ্ট দিয়া থাকে, আল্লাহর হস্তে আমি তার দাদা হিসেবে, তার বাপ আমার সুস্থ কাকা, আপনি আমার পক্ষ থেকে।
আপনি সাইডে কথা বলেন। عبده ورسوله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله.
এটা এখন এখানে না।
لا شريك له.
এটা এইভাবে অসম্মানিত।
وأشهد أن محمدا عبده ورسوله.
না, এটা না, এটা না।
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن
আল্লাহ পাক রব্বুল আলামিন এই নাতিনকে শহীদি মর্যাদা দান করে, সবাই বলে আমিন। এই নাতিন এই বাড়িতে হয়েছে, তার বাপ চাকরি করতেন, চাকরি রিটায়ারের পরে টঙ্গীতে দীর্ঘদিন পর্যন্ত বসবাস করছে। এই সন্তানদেরকে দিয়ে লালন পালন করে, লেখাপড়া করে ওইখানেই বাড়ি জীবনযাপন করতে, বাড়িতে সময় কম কাটাইছে। তার কারণ হলো লেখাপড়ার জীবন নিয়ে ব্যস্ত ছিল। এই নাতিন এই সমাজের সাথে সম্পৃক্ত, এই বাড়ির সাথে সম্পৃক্ত, এই বাড়ির একজন গৌরব আমাদের নাতিন ছিল, আজকে দুনিয়া থেকে বিদায়।